Hello friends, welcome back to my channel Sujata's lifestyle. তো আজকের ব্লগটা তোমরা সবাই দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে শনিবার, আমি আজকে এখন থেকেই সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো আমি বিছানাটা অলরেডি আমার গোছানো হয়ে গেছে। যেহেতু আমি একা থাকি বাড়িতে, এর জন্য আমার ক্যামেরা ধরতে একটু অসুবিধা, প্রবলেম হয়। আমার কোথাও রাখা ঠিকঠাক করে রাখার জায়গা নেই, এর জন্য আমি একটু নিজের হাতে নিয়ে কাজটা করার চেষ্টা করি, কেন আমার ভিডিওটা আরেকটু ভালো করার জন্য। আর এই দেখো, জানি না কোন ঠান্ডা লেগেছে, ওর এখনই সোয়েটার ফোয়েটার সব পরে বসে আছে। আর এখন আমি জামা কাপড় ধুয়ে দেবো। আজকে ওয়েদারটাও খুব একটা ভালো না।
ডালটা ফুটে গেছে, ডালটা হয়ে গেছে। তো ডালটাকে এখন আমি সম্বার দিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এতে কড়াইটা গরম হয়ে গেলে তেল দেব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে যাবে এটুতে।
তো আমার ক্যামেরাটা ধরে হাতে করে হাতে রেখে তারপর রান্না করতে হচ্ছে, এর জন্য একটু ক্যামেরা বারবার সরে নড়ে যাচ্ছে। প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড কিনে নেব ভিডিও করার জন্য। তো ওখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা আমি সোমবারে দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা এটা একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি ডালটা দিয়ে একটু করে নেব, আর একটু জাল দিয়ে ডালটা নামিয়ে নেব। তো ওখানে মশলা বেটে রেখেছি মাছের জন্য, আর এখানে মাছ আর আমি আলু আর বিনস ভাজা করব, তার জন্য আলু আর বিনসটা ওখানে কেটে রেখেছি। আর এই যে আমার মাছ, আজকে শিং মাছ করবো, আর ছেলে খেলছে। আর এখন আমি এখন ডালটা মোটামুটি আমার পেঁয়াজটা ভাজা হয়েই গেছে। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করো। তো আমি ডালটা সম্বাদ দিয়ে দিয়েছি, এই যে আমি ডালটা নামিয়েও নিয়েছি। তোমাদের সম্বাদ দেওয়াটা দেখেনি, ভুল ভুল হয়ে গেছে, এই সম্বাদ দেওয়াটা দেখিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ করেছি, আর চালতা দিয়ে চাটনি করবো, সেই ধনে পাতা। আমার সব তরকারিতে ধনে পাতা খুবই পছন্দ, আর আমি মশলাটা বেটে রান্না করি, আমি মিক্সিতে দিই না মশলা, কারণ আমার ভালো লাগে না। আমার তো ডালটা আমার তো হয়ে গেছে, তোমরা দেখেছো। এখন কড়াইতে আবার বসিয়ে দিয়েছি, আর এখানে মশলাটা <laughs> বাটাই আছে। এখানে তেল, হলুদ, লবণ দিয়ে আমি ভালো করে মাছটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে কড়াইটা একটু গরম হলে আমি মাছগুলোকে ছেড়ে দেব। তো এখানে চার পাঁচটা, চার পাঁচটা না সরি, এর থেকে বেশি মাছ আছে। তো মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আমার হাতে ক্যামেরাটা, তাই আমার একটু অসুবিধা হচ্ছে তোমাদের দেখানোর জন্য। এ করে এখন কড়াইটা তোমাদের দেখাচ্ছি। মাছ দুটো প্রথমে আমি একটা মাছ দিয়ে দেখলাম যে কড়াইটা হয়েছে কি না। তো কড়াইটা আমার অন্য সব মাছ দেওয়ার জন্য প্রস্তুত। তো আমি মাছগুলো ভেজে সব ভালো করে নামিয়ে নেব।
ওগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি আবার কড়াইতে আর একটু তেল দিয়ে দুটো শুকনা লঙ্কা আর দুটো তেজপাতা আমি আর সাথে একটু জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। তো যে তোমাদের ফোড়নটা অবশ্যই দেওয়া দরকার। এরপর এটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচিয়ে যেটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আর একটু ভালো করে ভাজার পর আমি তাতে দিয়ে দিয়েছি আমার কেটে রাখা আলু। আর আজকে কোয়াশ দিয়ে করব তরকারিটা। তো আলু আর একটু কোয়াশ, এটা আরেক আমি যদিও এটা সেদ্ধ করে আগের থেকে রেখেছি, এটা একটু ভালো করে আমাকে ভাজতে হবে। ভেজে আমি দেন তারপর একটু আঁচটা একটু বাড়িয়ে দিলাম যে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আর গ্যাসটা অলরেডি অনেকটা নোংরা হয়ে যাচ্ছিলো, আমি একটু করে পরিষ্কার করার চেষ্টা করছি। তো আমি এটা ভালো করে ভেজে তারপর আমি মশলা যেটা আমি বেটে রেখেছিলাম, আদা জিরে আদা জিরে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, আর তার সাথে একটা পেঁয়াজ। তো এই মশলাটা আমি বেটে নিয়েছি পাটাতে। আমার মিক্সির মশলা সেরকম একটা পছন্দ হয় না, তার জন্য আমি পাটাতে বেটে নিই। তো এখন আমি সেটা ভালো করে দিয়ে নেব। এই এটা ভালো মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। তার এখন আমি দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। তো এই মশলাটা দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা মশলা একটু কমই হয়েছে, একটু পাতলা করে ঝোলই করব। শিং মাছের একটু পাতলাই ভালো লাগে। তো মশলাটা কষুক, কষে যাওয়ার পর আমরা একটু জল দিয়ে দেবো। তো অলরেডি আমার মশলাটা কষে এসেছে। তো আমি দেখো নিচে অনেকটা লেগে গেছে। তো যখন নিচে লেগে যাবে একটু তেল বেরোবে, তো ভাববে তোমার মশলাটা একদম তৈরি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু জল, একটু বলতে সামান্য একটু পাতলা করেই ঝোল করবো, তার জন্য আমি একটু বেশি পরিমাণে জল দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিও। তো আমি একটু ভালো এই আলু আর কোয়াশের তরকারিটা শিং মাছ দিয়ে এটা খুবই ভালো লাগে। আর সবথেকে বড় ব্যাপার, তোমরা এটা বাচ্চাদের খাওয়ানোর পক্ষে খুবই উপকার। কাঁচা কলা আলু দিয়ে বা একটু আলু আর আলু আর কোয়াশ দিয়ে এসবই ভালো লাগে। তো ফ্রেশ ফ্রেশ ধনে পাতাগুলো আমি এখন এটাতে অ্যাড করব। মানে অলরেডি আমার জাল হয়ে যাওয়ার পর আমি ধনে পাতা অ্যাড করে দিয়ে ঝোলটা নামিয়ে নিয়েছি। আর দেখো কেটে রেখেছি আমার লেবু, এই যে আজকে মুসুর ডাল, মাছের ঝোল। আর আমি এখন আলু বিনস যে কেটে রেখেছিলাম, তো আমি আলু আর বিনসগুলো একটু ভাজবো। এই সিনটা আমি ইনস্টাটা অ্যাড করতে গিয়ে উল্টো করে দিয়েছি, কেন জানি উল্টো হয়ে গেছে। তো এখন আমি আলু আর বিনসটা কেটে রেখেছিলাম, শুধু আমি আলু আর বিনসই ভাজবো, আর অন্য কিছু করবো না। তো আমি এখন কড়াইটা আমি তেল দিয়ে অলরেডি বিনস আর আলুটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি ক্যামেরা উল্টো করে ধরেছি, এই জন্য তোমার দেখতে অসুবিধা হচ্ছে। তো আমি এখানে আলু আর বিনসটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমার মোটামুটি রান্না কমপ্লিট। ও তারপর চালতা চাটনিটা করতে হবে। আবার কড়াইটাকে আমি কেমন করে ভেজে দেখছো ফার্স্ট ভাজা হচ্ছে। তো অলরেডি আমার ভাজা প্রায় হয়েই গেছে। তো তোমাদের দেখিয়ে দিই।
আবার ক্যামেরাটা উল্টো করে ধরা ছিল, সেটাকে আমি ভিডিওটা এডিট করার সময় এটা দেখতে পেলাম, যাই হোক ভুল হয়ে গেছে। তো এখন এটা সুন্দর করে ভেজে আমি নামিয়ে নেব। তো অলরেডি ওটা ভালো ভাজা হয়নি, একটু হালকা এখনও সেদ্ধ করার জন্য আমি একটু ঢেকে রেখে তারপর ভেজে আমি নামিয়ে নিলাম আলু বিনস ভাজা। এখন আমি চালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে সেটা ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।